তো চলে এলাম বন্ধুরা ওয়েদার আপডেট নিয়ে। আজ 19শে মে সোমবার 2025। দেখে নেব আজকের ঘূর্ণিঝড়ের আপডেট এবং আজকের দিনে নিম্নচাপ এবং বৃষ্টির কি সম্ভাবনা আজকে এবং আগামীকাল ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায়। বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড় তৈরি হতে যাচ্ছে, এই ঘূর্ণিঝড়ের আপডেট আজকের দিনে বদলে যাবে। ঘূর্ণিঝড়ের দিক পরিবর্তন হতে পারে। গত কয়েকদিন পরে আমরা দেখেছিলাম বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হলেও কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সেরকম আপডেট দেখতে পেয়েছিলাম না। আজকের আপডেটে কিন্তু পরিবর্তন হবে বলে আবহাওয়া দপ্তর মনে করছেন যে আগামী দিনে এই ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড় তৈরি হতে যাচ্ছে। তো দেখে নিচ্ছি ঘূর্ণাবর্তের আপডেটটা প্রথমে, তারপরে যাব নিম্নচাপ এবং বৃষ্টির কি সম্ভাবনা। আগামী 22 তারিখ থেকে 23 তারিখের মধ্যে গেলে তেমন ঘূর্ণাবর্ত আমরা দেখতে পাচ্ছি না বঙ্গোপসাগরে। 25 তারিখ থেকে 26 তারিখের মধ্যে গেলে ঘূর্ণাবর্তটা তৈরি হবে। ঘূর্ণাবর্তটা তৈরি হবে বঙ্গোপসাগরের পশ্চিমের উপকূলে, তারপর আস্তে আস্তে অগ্রসর হবে পূর্বের উপকূলের দিকে। আগামী দিনে আমরা যেটা দেখতে পাচ্ছি 28 তারিখের মধ্যে ঘূর্ণাবর্তটা মায়ানমারের উপকূল ধরে থাকবে। এর মধ্যে লঘুচাপ অনেকটাই আমরা দেখতে পাচ্ছি। 29 তারিখের মধ্যে ঘূর্ণাবর্তটা একদম সুস্পষ্টভাবে তৈরি হয়ে যাবে ঘূর্ণিঝড়, এর মধ্যে থাকবে নিম্নচাপ এবং লঘুচাপ। গতিবেগ প্রায় 120 থেকে 150 কিলোমিটারের কাছাকাছি থাকবে 29 তারিখ। 30 তারিখের মধ্যে এই ঘূর্ণাবর্তটা ল্যান্ডফল করতে পারে রাত্রির দিকে কলকাতা এবং বাংলাদেশের খুলনা বিভাগের সাইড নিয়ে আমরা যেটা এখনও দেখতে পাচ্ছি। 1 তারিখের মধ্যে এই ঘূর্ণাবর্তটা কলকাতা এবং বাংলাদেশের উপর থাকার সম্ভাবনা, তবে বেশিরভাগ কলকাতার উপরেই থাকবে। নিম্নচাপগুলি কলকাতা এবং বাংলাদেশের একাধিক জেলায়। আমরা নিম্নচাপ যেটা দেখতে পাচ্ছি 29 তারিখের মধ্যে মোটামুটি অনেকটাই নিম্নচাপ থাকবে। আগামী 30 তারিখের মধ্যে যদি যাই, আমরা যেটা দেখতে পাচ্ছি 30 তারিখের মধ্যে এই নিম্নচাপগুলি কলকাতার দিকে থাকার সম্ভাবনা, লঘুচাপগুলি থাকবে বাংলাদেশের উপরে, তেমন নিম্নচাপ বাংলাদেশের উপরে যাচ্ছে না। আগামী 31 তারিখ থেকে যদি আমরা দেখি, 1 তারিখ থেকে 2 তারিখ আমরা যেটা দেখতে পাচ্ছি নিম্নচাপগুলি থাকবে কলকাতা এবং বাংলাদেশের উপর। বেশিরভাগ নিম্নচাপগুলি পশ্চিমবঙ্গের উপরেই থাকবে, বাংলাদেশের উপর তেমন বেশি থাকবে না। এই ঘূর্ণাবর্ত বা ঘূর্ণিঝড় শক্তির কারণে আমরা যেটা দেখতে পাচ্ছি কলকাতার উপরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। এখন দেখে নিচ্ছি আজকে এবং আগামীকাল বাংলাদেশ এবং ত্রিপুরা রাজ্যে কী পরিমাণ নিম্নচাপ থাকবে, তা থেকে কী পরিমাণ বৃষ্টির সম্ভাবনা আজকে এবং আগামীকাল। আজকে সকাল থেকে দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর, রাজশাহী, সিলেট, ময়মনসিংহের দিকে নিম্নচাপ আছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। দুপুরের মধ্যে গেলে রাজশাহী এবং রংপুরের দিকে বৃষ্টি থাকবে ভারী থেকে অতি ভারী। এছাড়া সম্পূর্ণ বাংলাদেশে ছিটাফোঁটা বৃষ্টি এবং আমাদের ত্রিপুরা রাজ্যেও ছিটাফোঁটা বৃষ্টি হবে, তেমন ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না। সন্ধ্যারাত্রির মধ্যে গেলে উত্তরে বাংলাদেশের উত্তরের সাইড নিয়ে বৃষ্টির সম্ভাবনা, রংপুর, সিলেট, ময়মনসিংহ। এছাড়া আমাদের ত্রিপুরা রাজ্যের দিকে মোটামুটি পরিষ্কার হবে। তো আমাদের ত্রিপুরা রাজ্যে দুপুরের মধ্যে ছিটাফোঁটা বৃষ্টি হতে পারে, এছাড়া তেমন বৃষ্টির সম্ভাবনা নেই আজকের দিনে। আগামীকাল সকালের মধ্যে গেলে আমাদের ত্রিপুরা, ঢাকা, কুমিল্লা, সিলেট, ময়মনসিংহ, এছাড়া উত্তরে রংপুরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, আলিপুরদুয়ার এবং গুয়াহাটির দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। দুপুরের মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি এই নিম্নচাপ এবং বৃষ্টির সম্ভাবনাটা সম্পূর্ণ বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে আগামীকাল।
বিকাল থেকে সন্ধ্যা রাত্রির মধ্যে গেলে আমাদের ত্রিপুরার দিকে কিন্তু মোটামুটি পরিষ্কার হতে পারে। আমরা যেটা দেখতে পাচ্ছি, আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের দক্ষিণের জেলাগুলির দিকে পরিষ্কার, বাংলাদেশের উত্তরে রংপুর, সিলেট, ময়মনসিংহ, আসামের শিলচর, উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেই বৃষ্টির সম্ভাবনাটা আছে।